নমস্কার বন্ধুরা, Ruma Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়েছি চিকেন মোমো। আপনাদেরকে আগের দিনকে ভেজ মোমো বানিয়ে দেখিয়েছিলাম, আপনাদের অনেকেরই খুবই ভালো লেগেছে, তাই আজকে আমি চিকেন মোমো বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখবেন। মোমোগুলো এতটা পারফেক্ট হয়েছে দেখুন বন্ধুরা, আর খুবই টেস্টি হয়েছে। তো কিভাবে বানিয়েছি শুরু করছি। চিকেন মোমো বানানোর জন্য প্রথমে আমি হাফ কিলো ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ময়দা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছিলাম, আপনারাও ময়দা অবশ্যই চেলে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। কর্নফ্লাওয়ার দিলে বন্ধুরা মোমোগুলো খুবই সুন্দর সফট আর সাদা ধপধপে হবে। রিফাইন অয়েল দিলাম ছোটো চামচের 1 চামচ। সব উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এবার ময়দা ভালোভাবে মেখে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখতে হবে। বন্ধুরা, মোমো অনেকে অনেক রকমভাবে বানায়, কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানাচ্ছি। ময়দা খুব সুন্দরভাবে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি, আর ডোটা বেশি কিন্তু টাইটও হয়নি আর বেশি নরমও হয়নি। ডোটাকে পিতল থালা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার মোমোর জন্য পুর রেডি করে নেব। তার জন্য এক বাটি চিকেন কিমা নিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, কিছুটা দিয়ে দিচ্ছি। আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। চিকেন কিমা আমি যতটা নিয়েছি ততটাই পরিমাণে পেঁয়াজ কুচো নিয়েছি। পেঁয়াজ কুচো একটু বেশি করে দিলে বন্ধুরা একদম মোমোর ভেতরটা জুসি হবে, খেতে খুবই সুন্দর লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ, ভিনিগার দিয়েছি 1 চামচ, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি ছোটো চামচের 3 চামচ। সব উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মোমোর পুর ভালোভাবে হাত দিয়ে মেখে রেডি করে নিয়েছি। এবার আমি স্যুপ বানাবো, তার জন্য স্যুপটা রেডি করে নেব। বন্ধুরা, আমি একটা মোমো মেকার নিয়ে নিচ্ছি। এই মোমো মেকারে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুটা কুচো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অল্প একটু ধনে পাতা দিচ্ছি। চিকেন কিমা কিছুটা রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
সব উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এবার একটু চামচ দিয়ে মিক্স করে দিচ্ছি। ময়দা ডো বানিয়ে রেখেছিলাম, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার এই ডোর থেকে কিছুটা লিচি কেটে নিচ্ছি। একটা বেলনি চাকি নিয়ে নিচ্ছি। বেলনি চাকির ওপরে লিচিটা রেখে হাত দিয়ে ভালোভাবে লিচিটাকে লম্বা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লিচিটাকে খুব সুন্দরভাবে লম্বা করে নিয়েছি। এবার একটা আমি ছুরি নিয়ে নিচ্ছি। এই ছুরিয়ে করে লিচিটাকে কেটে নেব। খুব সহজে কাটা যাবে। এই দেখুন বন্ধুরা, একদম এক সাইজ করে লিচিটাকে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে বন্ধুরা খুব তাড়াতাড়ি করে কাটাও যাবে এবং মোমো লিচিগুলো একদম এক সাইজের করে বানাতে পারবো। এই দেখুন বন্ধুরা, দু হাতে তালু দিয়ে গোল করে নিয়েছি। একইভাবে আমি সব লিচিগুলোকে কেটে গোল করে নিয়েছি। এই দেখুন, এবার মোমো বানিয়ে নেব। তার জন্য একটা লিচিতে ময়দা লাগিয়ে বেলনি কাঠের উপরে রেখে বেলে নিচ্ছি। লিচিটাকে একদম লুচির মতো করে বেলে নেব, কিন্তু লুচির থেকেও বন্ধুরা একটু পাতলা বেলতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি লুচির থেকেও পাতলা করে বেলে নিয়েছি। আপনাদেরকে সামনের দিকে দেখাচ্ছি। এই দেখুন কতটা পাতলা করে বেলেছি। এবার এর মধ্যে আমি যে পুর রেডি করে রেখেছিলাম পুরটা দিয়ে দিচ্ছি। আর আজকে একদম সহজভাবে আপনাদেরকে মোমোর ডিজাইন বানানো দেখাবো। অনেকে অনেক রকমভাবে ডিজাইন বানায়। আমি দেখুন বন্ধুরা একদম সহজভাবে আপনাদেরকে মোমোর ডিজাইনটা দেখাচ্ছি। এই দেখুন, যারা কোনো দিন মোমো বানাননি তারাও এইভাবে সহজ করে মোমো ডিজাইনটা বানাতে পারবেন। কত সহজে এই দেখুন বন্ধুরা ডিজাইনটা বানিয়ে ফেললাম, একদম পারফেক্ট দোকানের মতো। এই দেখুন সামনের দিকে দেখাচ্ছি। একটা মোমো বানিয়ে নিয়েছি, থালাতে রেখে দিচ্ছি। একইভাবে বন্ধুরা আমি সব মোমোগুলোকে বানিয়ে নেব। বন্ধুরা আপনাদের সুবিধার জন্য আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বন্ধুরা, এই মোমোটাও আমি বানিয়ে নিচ্ছি কত সুন্দরভাবে।
এটাও আমি সামনের দিকে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন। তো একইভাবে আমি সব মোমোগুলোকে বানিয়ে নেব। মোমো বানাতে থাকবো, কিন্তু আগে বন্ধুরা আমি যে মোমোর স্যুপটা রেডি করে রেখেছিলাম ওভেনে বসিয়ে দিচ্ছি। মোমো মেকারের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি মোমোর জন্য চাটনি বানিয়ে নেব। তার জন্য 3টে টমাটো দুই ফালি করে কেটে নিয়েছি আর কিছু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে টমাটো আর শুকনো লঙ্কা সেদ্ধ করে নেব। অনেকগুলো বন্ধুরা মোমো বানিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এইদিকে চাটনির জন্য টমাটো আর লঙ্কা সেদ্ধ হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এবার আমি মোমো মেকারের ছাঁচ নিয়ে নিয়েছি। এই ছাঁচের মধ্যে কিছুটা রিফাইন অয়েল নিয়ে লাগিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। মোমো বানানোর জন্য দুটো ছাঁচ নিয়ে নিয়েছি, দুটো ছাঁচেই ভালোভাবে রিফাইন অয়েল লাগিয়ে নিয়েছি। এবার মোমোগুলোকে একটা একটা করে ছাঁচের মধ্যে বসিয়ে দিচ্ছি। সব মোমোগুলোকে একইভাবে দুটো ছাঁচেই বসিয়ে দেব। যেসব বন্ধুরা মোমো খেতে পছন্দ করেন তারা এই পদ্ধতিতে ঝটপট করে বাড়িতে মোমো বানিয়ে ফেলুন বন্ধুরা। এতটাই এই চিকেন মোমোগুলো খেতে সুন্দর লাগে, আপনারা খুবই সহজে বাড়িতে বানাতেও পারবেন, টাইমও কম লাগবে আর বাড়ির বানানো জিনিস খাওয়ার মজাই আলাদা। দুটো ছাঁচের মধ্যেই মোমো ভরে নিয়েছি। এবার আমি বসিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য বসিয়ে রেখে দিয়েছি। এবার আমি মোমোর যে চাটনিটা রেডি করে নিচ্ছি। গ্রাইন্ডারের জারের মধ্যে টমাটোর খোসাগুলো ছাড়িয়ে টমাটোগুলো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। গ্রাইন্ডারের জারের মুখটা বন্ধ করে মোমো সস রেডি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সসটার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার মোমো মেকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। মোমোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মোমোগুলোকে একটা পিতল থালাতে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, মোমোগুলো কতটা সুন্দর ফুলেছে দেখুন, আর সাদা ধপধপ করছে। পিতল থালাতে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে মোমোগুলো, আর এতটা পাতলা হয়েছে দেখুন। সব মোমোগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। স্যুপও রেডি হয়ে গিয়েছে, সসও রেডি হয়ে গিয়েছে। মোমোর ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো আপনাদের এই চিকেন মোমোর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো বাই, টাটা।